Hundred K celebration করতে গিয়ে এই কী প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হলো। রিসেন্টলি আমাদের চ্যানেলে হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে। এটা সেলিব্রেশন করার জন্যে আমি আর বোন একটা কেক অর্ডার দিয়েছিলাম, সেটাই আনতে বিকেলে বেরিয়েছিলাম। আসার পথে ইছামতির উপর দিয়ে আসছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ইছামতিটা দেখো কি সুন্দরভাবে সেজে উঠেছে। আমার কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে বেশ লাগছিল, কিন্তু বোন বলছে ওর নাকি প্রচণ্ড শীত লাগছে, এজন্যে দেখো ও আগে বাড়িতে পালাচ্ছে। আর তোমাদের রাস্তাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, কি সুন্দর নাকি সেজে উঠেছে জায়গাটা। আর একটা জিনিস জানো, আমি ভেবেছিলাম যে হান্ড্রেড কে যে বেলুনগুলো ওইগুলো কিনবো, কিন্তু সেগুলো আর পেলাম না। রবিবার বলে অনেক দোকান বন্ধ ছিল। শেষ পর্যন্ত এই রেড কালারের বেলুনগুলো নিয়ে চলে এসেছি।
এবার তোমাদের সাথে শেয়ার করব আমাদের কি সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। দিদি এইদিকে বেলুন দিয়ে টুনি লাইট দিয়ে সাজাচ্ছে আর ক্যামেরা সেট করছে। এই দিনটার জন্য অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, অবশেষে এই দিনটা আমাদের লাইফে আসলো। আমরা খুব এক্সাইটেড ছিলাম এটার জন্য। এদিকে আমি সাজুগুজু করে নিয়েছি আর দিদি এই কেকটা নিয়ে আসছে। কি সুন্দর হয়েছে না কেকটা দেখতে। এবার তোমাদের আসল কথাটা বলি, দিদি বারবার ক্যামেরা সেট করছিল, দেখছিল যে ঠিকঠাক ভিডিও আসছে কিনা। এই করতে করতে ও যখন আসল টাইমে কেক কাটিং শুরু হলো তখন সেটা ক্যামেরা অন করতেই ভুলে গেছিলো। তো খুব বাজে লাগছিলো ব্যাপারটা যে আমাদের লাইফে একটা ভালো মুহূর্ত, সেটা ভিডিও করতে পারলাম না, কিন্তু ছবিগুলো রয়েছে। তো এটাই খুব বাজে লাগছিলো, এটাই তোমার সঙ্গে শেয়ার।